কবুতরের বাচ্চার পরিচর্যা। লাল বালি, এটা কালদম কবুতরের বাচ্চা। হাড্ডিটা অনেক সময় বেঁকে যায় বা টাল হয়ে যায়। এটা হচ্ছে আমাদের লালদম কবুতরের বাচ্চা। দুটো সব একই রকমই সাইজ হয়েছে। এই বাচ্চাটা দুদিন বড় এই বাচ্চার চেয়ে। আর কবুতর কালদম আর লালদম যখন পেয়ারিং দিই তখন আপনাদের দেখিয়েছিলাম যে আমাদের কবুতরের বাচ্চা কীরকম হবে, শেষ পর্যন্ত আমরা দেখাবো। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। দর্শকবিন্দু, আজকের ভিডিওর মেন টপিক হলো কবুতরের বাচ্চার পরিচর্যা। আমাদের আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমাদের কবুতরের ঘরে কিভাবে মশা তাড়ানো যায় সেই নিয়ে ভিডিও আপনারা করেছি, আপনারা দেখেছেন অবশ্যই। এখন আমাদের কবুতরের যে বাচ্চাগুলো আছে সেইগুলোর বয়স প্রায় 18 দিন হতে যায়। এখন আপনাদের দেখাবো দর্শকবৃন্দ, এটা হচ্ছে একটা গামলি আর এতে আছে লাল বালি, আপনারা দেখতে পাচ্ছেন। এই লাল বালি নিয়ে কি করবো আপনারা দেখুন। দর্শকবৃন্দ, আমাদের কবুতরের বাচ্চার সাইজগুলো কেমন হচ্ছে আপনারা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি হয়েছে। এটা কালদম কবুতরের বাচ্চা, আপনাদের দেখাচ্ছি। বালিগুলো নিয়ে এখন কি কবুতরের যখন ডিম ফুটেছে তখন আমাদের যে প্লেটগুলো আছে এই প্লেটের উপরে আমরা কাপড় ইউজ করেছিলাম। এখন প্রায় 8 দিন হয়ে গেছে, সেই জন্য কাপড়টা তুলে নেব, নিয়ে এই কাপড়ের বদলে আমরা দেব বালি দেব। বালিটা কি কারণে ইউজ করব আপনাদের দেখাচ্ছি। এরকমই ভর্তি করে বালি দেব। দর্শকবিন্দু, এখন আপনাদের দেখাই, এটা হচ্ছে আমাদের কালদম কবুতরের বাচ্চা। এই বালিটা মেন কি কারণে দেব? বালিটা দেওয়ার মেন কারণ হচ্ছে আমরা অনেকে একটা সমস্যার সম্মুখীন হই যে কবুতরের বাচ্চার এই যে হাড্ডিটা আছে, এই হাড্ডিটা অনেক সময় বেঁকে যায় বা টাল হয়ে যায়। এই কারণে কিন্তু এরা বাচ্চাবেলায় যখন কোনো শক্ত জিনিসের উপরে থাকে তখন হাড়টা বেঁকে যায়। সেই জন্য এরকম যদি আমরা বালি ইউজ করি তাহলে আর হচ্ছে কি ওই যে হাড়ের ফাংশনটা আছে ওটা আর বেঁকবে না, ওটা স্ট্রেট থাকবে। ওটা স্ট্রেট থাকলে কবুতরের একটা শক্তি খুব সুন্দর হবে, কবুতর গঠন। সেই জন্য আমরা বালি ইউজ করছি। এই গ্লাসের 2 গ্লাস বালি দিলাম।
দর্শক বন্ধু, এটা হচ্ছে আমাদের লালদম কবুতরের বাচ্চা। দেখুন দুটো সাইজ খুব সুন্দর সাইজ হয়েছে। এদেরই বয়স ওই 17-18 দিন হয়েছে, সব একই বয়স। দর্শক বন্ধু, এখন এটাও বালি দিয়ে দেবো। গ্লাসে দু গ্লাস বালি দিলাম। লালদম কবুতরের প্লেটে বালি দেওয়া হয়ে গেছে। এখানে একটা ম্যাড্রাস কবুতরের বাচ্চা আছে, এখানে বালি দেব। দর্শক বন্ধু, এই দুটো দেখুন, এটাও কালদমের বাচ্চা। এটা দুটো সব একই রকমই সাইজ হয়েছে। এখন বাচ্চা দুটো ভিতরে রাখবো, রেখে প্লেটে বালি ভর্তি করব। এগুলো আমরা এখন তুলে নিয়ে রোদে দেবো, শুকিয়ে গেলে নিয়ে আবার রেখে দেবো, পরে ইউজ করা যাবে। দর্শক বন্ধু, বালিগুলো দেওয়ার আগে আমরা প্রথম ময়ে নিয়েছি, যেহেতু বালির সাথে কিছু বড় বড় পাথর থাকে, সেই জন্য করে আগে ভালো করে ময়ে নিয়েছি, নিয়ে তারপরে আমাদের এই যে প্লেটগুলো ভর্তি করছি। দেখুন দর্শক বন্ধু, কালদম কবুতরের বাচ্চাগুলো কেমন হয়েছে, মাশাআল্লাহ দারুণ সাইজ আসছে, একই রকম সাইজ আসছে। দর্শক বন্ধু দেখুন, আরও এক পেয়ার কালদম কবুতরের বাচ্চা আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ হয়েছে। এই কবুতরটি সবথেকে ছোট যে বাচ্চাটা উঠেছিল সেইটা, কিন্তু এখন দেখুন 19-20 হয়েছে, খুব বেশি তফাৎ নেই। এটাকে কয়েকটা কারণে কবুতরের বাচ্চা দুটোর সাইজ এরকম হয়ে গেছে। প্রথম এই বাচ্চাটা উঠেছে দুদিন আগে, এই বাচ্চাটা দুদিন বড় এই বাচ্চার চেয়ে। কিন্তু এই বাচ্চাটা যখন ছোট ছিল তখন আমাদের একটা কবুতরের এক পিস ডিম নষ্ট হয়ে গেছিলো, তখন এই তারও বাচ্চা উঠেছিল। সেই বাচ্চাটা আর এই বাচ্চাটার একই বয়স ছিল। তখন ওই বাচ্চাটা এখানে দিয়েছিলাম আর এইটা নিয়ে সেই কবুতরের কোলে দিয়েছিলাম। সেই জন্য ওরা পর্যাপ্ত পরিমাণ খাইয়ে কবুতরের সাইজটা, বাচ্চার সাইজটা একই হয়ে গেছে। তারপরে আমি নিয়ে এখানে রেখেছি। দর্শক বন্ধু, অবশ্যই আপনারা যদি এরকম কখনো হয় কবুতরের বাচ্চার সাইজ ছোটো বড় হয়, তখন যদি এই প্ল্যানটা করেন অবশ্যই কবুতরের বাচ্চা একই সাইজ হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক বন্ধু, দেখুন আমাদের যে চার পেয়ার কবুতর কালদম আর লালদম যখন পেয়ারিং দিই তখন আপনাদের দেখিয়েছিলাম যে আমাদের কবুতরের বাচ্চা কীরকম হবে, শেষ পর্যন্ত আমরা দেখাবো। আর দর্শক বন্ধু, এই লাস্ট পেয়ার আপনাদের দেখালাম, তিন পেয়ার কালদম, এক পেয়ার লালদম। মাশাআল্লাহ সব বাচ্চাগুলোই খুব সুন্দর হয়েছে। আরও দেখতে থাকুন, এরপরে যতক্ষণ না কবুতর বাইরে দিচ্ছি ততক্ষণ আপনাদের দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন, Canning Pigeon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের কবুতর লফটের যে আরও যে আপডেটগুলো আছে আপনাদের দেবো। যারা নতুন তাদের জন্য অবশ্যই আমি ভিডিও বানাচ্ছি। অবশ্যই যদি কোনো কাজে লাগে ভিডিওটি কমেন্টস করুন কমেন্ট বক্সে। আর কবুতর টিপস রিলেটেড ভিডিও পেতে আমাদের Canning Pigeon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। মনে রাখবেন, এ দুনিয়া চিরস্থায়ী নয়। এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।